এই সংবর্ধনা অনুষ্ঠানের অনুষ্ঠানের আলোচনা সভার প্রায় শেষ প্রান্তে এ পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি বাকেরগঞ্জ উপজেলার উপজেলা নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ সাইফুর রহমান স্যার। জনাব মোহাম্মদ সাইফুর রহমান স্যার।
সম্মানিত সুধী এবং আমাদের এখানের আজকের উপস্থিত আমাদের জাতির সূর্য সন্তান বীর মুক্তিযোদ্ধাবৃন্দ এবং তাদের পরিবারবর্গ, আমাদের আজকের এই সংবর্ধনা সভায় আমার সাথে উপস্থিত আছেন আমাদের উপজেলা প্রশাসনের বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ, সহকারী কমিশনার ভূমি, অফিসার ইনচার্জ বাকেরগঞ্জ থানা, কৃষি সম্প্রসারণ কর্মকর্তা, যুব উন্নয়ন কর্মকর্তা সহ অন্যান্য কর্মকর্তাবৃন্দ এবং যাদের জন্য অনুষ্ঠান আপনারা আমার প্রাণপ্রিয় মুক্তিযোদ্ধা অগ্রজগণ এবং তার পরিবারবর্গ। আসলে এই ষোলোই ডিসেম্বরের বিষয়ে আমি যখনই কথা বলতে যাই, আমার মানে আমি আসলে খুব আবেগ আপ্লুত হয়ে যাই যে আপনাদের আমি সবার দিকে তাকাচ্ছিলাম আর মনে হচ্ছিল যেন আপনারা এক একটা ইতিহাসের সাক্ষী। কারণ আজ থেকে তিপ্পান্ন বছর পূর্বে মানে আমরা আমাদের যে জাতি রাষ্ট্রের যে সূচনা ঘটেছিল আপনাদের হাত ধরে, তো সেটাই আপনারা নেতৃত্ব দিয়েছিলেন। একটা জাতির কিন্তু সুদীর্ঘ ইতিহাস থাকে। আমরা যখন, আমি নিজে ইতিহাসের ছাত্র, তো আমরা যখন ইতিহাস পড়ি যে আর্য জাতি যখন ভারতবর্ষে আসে তখন তারা প্রথমে ভারতবর্ষের পশ্চিমাঞ্চল, পাঞ্জাব, দিল্লি এইসব অঞ্চল প্রথমে তারা দখল করে এবং ওই অঞ্চলটাকে বলা হয়তো আর্যাবর্ত। ঠিক আছে, আর্যাবর্তের মধ্যে উত্তর ভারত, পশ্চিমের অংশ, এগুলো তাদের সীমানাভুক্ত ছিল। আর আমরা বাংলা, বাংলা প্রদেশ ছিল আর্যাবর্তের বাইরে, মানে আমরা আমাদেরকে বলা হয়তো নিচু শ্রেণীর মানুষ, নিম্ন শ্রেণীর মানুষ এবং হচ্ছে আমরা অচ্ছুত হিসাবে পরিগণিত ছিলাম। এটা প্রায় দুই আড়াই হাজার বছর আগের ঘটনা। তার পরবর্তীতে আমাদের যখন আর্যরা তাদের সাম্রাজ্য বিস্তার করে, তারা আস্তে আস্তে পূর্ব দিকে আগায় এবং এক সময় তারা বাংলা দখল করে। পরবর্তীতে বাংলা দখল করার পরে কিন্তু আমাদের এই বাংলা অঞ্চলটা কোনো একটা কোনো রাজ্য ছিল না। এখানে ধরেন তখন ছয় সাতটা ছোট ছোট রাজ্য ছিল। বরিশাল অঞ্চল ছিল চন্দ্রদ্বীপ, বাকেরগঞ্জ, তারপর হরিকেল, সমতট, এরকম বিভিন্ন রাজ্যে বিভক্ত ছিল। তো আমরা ইতিহাসের পাতায় আমরা প্রথম যে শাসক, যে রাজার আমরা ইতিহাস পাই সেটা হচ্ছে রাজা শশাঙ্ক। উনি প্রায় সপ্তম শতকের দিকে বাংলার বিভিন্ন অংশ সংযোজন করে জয় করে উনি প্রথম বাংলা স্বাধীন নৃপতি হিসাবে প্রথম ইতিহাসে আত্মপ্রকাশ ঘটে। তো তার পরবর্তীতে শশাঙ্ক যখন মারা যায়, মারা যাওয়ার পরে তখন প্রায় একশত বছর একটা নৈরাজ্যর ছিল, নৈরাজ্যর কাল ছিল। এটাকে বলে মাৎসন্যায়ন। মানে মাৎসন্যায়ন কিভাবে কিভাবে বলে যে যেখানে ছোট মাছকে বড় মাছ খেয়ে ফেলে, মানে কোনো আইন কানুন কোনো কিছু ছিল না। তো বাংলা একটা একশো বছরের একটা অরাজকতার সময় গেছে। তো ওই সময়টা পার হওয়ার পরে পরবর্তীতে বাংলার যে বিভিন্ন অভিজাত শ্রেণী ছিল, ভূস্বামী জমিদার, তারা সবাই মিলে রাজা গোপালকে বাংলার সম্রাট হিসাবে ঠিক করে। তো গোপালের মাধ্যমে বাংলা একটা আইনের শাসন প্রতিষ্ঠিত হয় এবং গোপালের মাধ্যমে পাল বংশের সূচনা ঘটে। এই পাল বংশ প্রায় তিন থেকে চারশো বছর তারা রাজত্ব করে। পরবর্তীতে পালদের পরবর্তীতে পাল পাল বংশের পতনের পরে সেনরা ক্ষমতায় আসে বাংলায়, এবং সেনরা যখন ক্ষমতায় আসে তখন লক্ষণ সেনের সময় ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি সে বাংলা জয় করে। বাংলা জয় করে, কিন্তু তখন কিন্তু বাংলাটা এরকম ছিল না। সে তখন হচ্ছে গঙ্গার পশ্চিম পাশ, মানে তখন পদ্মা নদী যে ছিল, প্রমত্তা পদ্মা, আসলে কোনো শাসকরা ওই পূর্ব দিক পশ্চিম দিক থেকে এসে পার হতে পারতো না। তারা ওই গৌড়, বরেন্দ্র এইসব অঞ্চল নিয়ে তারা বাংলার পশ্চিমাঞ্চল তারা দখল করে এবং এই পর্যন্ত বাংলার স্বাধীনতা মানে তারা একটা সালতানার একটা রাজ্য প্রতিষ্ঠা করে। আর লক্ষণ সেন পালিয়ে পূর্ববঙ্গের দিকে চলে যায়। তো পূর্ববঙ্গে পরবর্তীতে লক্ষণ সেন প্রায় একশো বছরের মতো সে শাসন করে, মানে আরো ছোট ছোট বিভিন্ন রাজারা, কিন্তু মুসলিম শাসনের অধীনে বখতিয়ার খলজির অধীনে চলে যায় বাংলার পশ্চিমাঞ্চল। পরবর্তীতে বখতিয়ার খলজি যখন বাংলা জয় করে, জয় করার পরে তখন দিল্লির যে সুলতান ছিল স্বাধীন, তাদের কাছ থেকে তার একটা অনুমোদন আনতে হতো। তো বখতিয়ার খলজি অনুমোদন আনার পরে পরবর্তীতে বাংলা এরকম একটা জায়গা ছিল যে দিল্লি থেকে প্রচুর অত্যন্ত দূরবর্তী জায়গা। তো এইখানে যে ইলিয়াস শাহী বংশ কিংবা অন্যান্য যে সুলতানরা যারা পরবর্তীতে দিল্লি থেকে অনুমোদন নিয়ে আসে, সে তারা এখানে অনুমোদন নিয়ে আসার পরে তারা নিজেরা একটা স্বাধীন রাজ্য গঠন করে এবং পরবর্তীতে পূর্ব বাংলা এবং পশ্চিম বাংলা মিলে একটা স্বাধীন বাংলা সালতানাত বলে, এটা দুইশো বছরের জন্য একটা স্বাধীন রাজ্য প্রতিষ্ঠা করছিল। এটাকে বলে যে সুলতানি আমল আমাদের বাংলার ইতিহাসে। তো সুলতানি আমলে কিন্তু প্রথমবারের মতো কিন্তু আমরা যে আজকে বাংলার ইতিহাস দেখি যে দুই বাংলা কিংবা বরিশাল অঞ্চল, সিলেট, চট্টগ্রাম অঞ্চল মিলে বাংলাকে নিয়ে বর্তমান যে বাংলার বাংলাদেশ রাষ্ট্র, তার একটা কাঠামো কিন্তু ওই সুলতানি আমলে আমরা প্রথমবারের মতো পাই। তার পরবর্তীতে ওই সুলতানি আমলের আমাদের কিন্তু সাম্রাজ্যের স্বাধীনতা দুইশো বছরের মতো ছিল। পরবর্তীতে মুঘলরা যখন আমাদের তাদের রাজ্য বিস্তার করে সম্রাট আকবরের সময়, তখন কিন্তু বাংলা জয় করে। আপনারা জানেন যে মানসিংহের গল্প আমরা শুনছি, তাই না? যে বারো ভূঁইয়ারা বাংলা এসে রাজত্ব করতো। তো আকবর তার বাহিনী সেনাবাহিনী পাঠায়, তার সেনাপতি ছিল মানসিংহ। সে ঈশা খাঁরকে পরাজিত করে পরবর্তীতে বাংলায় আমাদের মুঘলরা সাম্রাজ্য বিস্তার করে। মুঘলরা সাম্রাজ্য বিস্তার করার পরেও প্রায় দুইশো বছরের মতো ছিল, কিন্তু শেষের দিকে আওরঙ্গজেবের পতনের পরে মুঘল সাম্রাজ্য যখন দুর্বল হয়ে যায়, তখন হচ্ছে বাংলার যে নবাব যারা এখানে ছিল, বাংলা, বিহার, উড়িষ্যার, তারা নিজেরা একরকম স্বাধীনভাবে রাজ্য শাসন করতো। এবং তাদের সর্বশেষ যে আমাদের যে নবাব ছিল, নবাব সিরাজউদ্দৌলা। তো নবাব সিরাজউদ্দৌলার শাসনকাল শেষ হওয়ার পরে ইংরেজরা সতেরোশো সাতান্ন সালে পলাশির ময়দানে আমাদের পরাজিত করে ইংরেজরা দুইশো বছরের জন্য শাসন প্রতিষ্ঠা করে আমাদের উপরে। তো দুইশো বছর শাসন প্রতিষ্ঠার পরে ওই সময়টা তো ছিল আমাদের জন্য একটা গোলামির সময়, তাই না? একটা পরাধীনতার কাল, অন্ধকার একটা অধ্যায় আমাদের সময়। বাংলার এক সময় আমরা দেখতাম ইংরেজ বণিকরা তারা হচ্ছে বাণিজ্যিক জাহাজ নিয়ে আমাদের চট্টগ্রাম, অন্যান্য হুগলি এইসব জায়গাতে তারা ব্যবসা করতে আসতো। কিন্তু পরবর্তীতে তারা যখন শাসক হিসাবে আবির্ভূত হয়, তখন বাংলার সম্পদ দেদারসে লুটপাট করে তারা আর ইংল্যান্ড থেকে তাদের আর পুঁজি আনার দরকার হতো না। বাংলাদেশের যে পরিমাণ টাকা ছিল, যে অর্থনৈতিক তারা সমৃদ্ধি তারা নিজেরা লুটপাট করছিল, এগুলোর মাধ্যমে তারা বাংলাদেশের এই পুঁজি দিয়েই তারা হচ্ছে ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, জাভা ওইসব দ্বীপগুলোতে তারা ব্যবসা বাণিজ্য ব্যবসা বাণিজ্য পরিচালনা করে। তার পরবর্তীতে আমাদের কিন্তু যখন ইংরেজ শাসন আমল শুরু হয়, তখন কিন্তু ভারতবর্ষের মানুষরা বিভিন্ন রকম বিদ্রোহ করছে। আমরা জানি ফকির সন্ন্যাসী বিদ্রোহ হয়েছিল, তিতুমিরের বিদ্রোহ হয়েছিল, এবং পরবর্তীতে হাজী শরীয়তুল্লাহর নেতৃত্বে মানে পূর্ব বাংলার মানুষ ক্রমাগতভাবে বিদ্রোহ করেছিল, কিন্তু ইংরেজ শক্তির সাথে আমরা কখনো পেরে উঠতে পারি নাই। তো তার পরবর্তীতে ভারতবর্ষে মুসলমান হিন্দুরা নির্বিশেষে সবাই ব্রিটিশ বিরোধী একটা আন্দোলন শুরু করে। তো ব্রিটিশ বিরোধী আন্দোলন সময় যখন শুরু করে, তখন আমরা ব্রিটিশরা চলে যাওয়ার সময় তারা দেশকে ভারত এবং পাকিস্তানের দুইটা রাষ্ট্রে ভাগ করে দিয়ে যায়। তো আমাদের যে দেশ দেশভাগের আগে যে পূর্ববঙ্গের যে নির্বাচন হয়েছিল, তখন কিন্তু মোহাম্মদ আলী জিন্নাহ, কিন্তু আপনারা অনেকেই জানেন এই ইতিহাসটা, যে মোহাম্মদ আলী জিন্নাহ সে কিন্তু পূর্ব বাংলার মানুষকে আশা দিছিল যে এখানে পাকিস্তান রাষ্ট্র হলে সে একটা স্বাধীন একটা ভালো একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করবে। কিন্তু পরবর্তীতে দেখা যায় যে সাতচল্লিশ সালে যে নির্বাচন হয় দেশভাগের আগে, ওই নির্বাচনে মুসলিম লীগ কিন্তু তার পশ্চিম পাকিস্তানের অংশগুলো ওইখানেও কিন্তু সে মেজরিটি পায় নাই। মুসলিম লীগ ম্যান্ডেট পায় বাংলার মানুষের ভোট দিয়ে, এবং এই ভোটের ফলে মুসলিম লীগ একটা বড় একটা জনপ্রিয় রাজনৈতিক দল হিসাবে ব্রিটিশদের দেখাইতে পারে এবং তারা পাকিস্তান রাষ্ট্র আদায় করে। কিন্তু পাকিস্তান রাষ্ট্র আমাদের যে কথা দিয়ে যে আমাদের একটা সাম্যের ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা করবে, সেই আশ্বাস দিয়ে যে পাকিস্তান রাষ্ট্র প্রতিষ্ঠা হয়েছিল, পাকিস্তানের শাসক গোষ্ঠী কিন্তু এটার পর তাদের এই প্রতিশ্রুতি বাস্তবায়ন করে নাই। আমরা দেখলাম যে সাতচল্লিশ সালের পরে থেকেই তারা প্রথমে উর্দু হবে জাতীয় ভাষা, রাষ্ট্রভাষা, পরবর্তীতে পূর্ব এবং পশ্চিম পাকিস্তানের মধ্যে যে একটা আকাশ সমান বৈষম্য ছিল, ওই বৈষম্য কিন্তু তারা কখনো নিরসনের চেষ্টা করে নাই। এবং সর্বশেষ আপনারা জানেন যে দেশ ভাগ হওয়ার পরে আটচল্লিশ সালে কিন্তু ভারতের সংবিধান প্রণয়ন করা হয়, কিন্তু পাকিস্তান রাষ্ট্রের সংবিধান কিন্তু ওই উনিশশো একাত্তর সাল পর্যন্ত পাকিস্তান রাষ্ট্রের শাসকরা প্রণয়ন করতে পারে নাই। একাত্তর সালে যে গণপরিষদের নির্বাচন হয়, ওই নির্বাচনে বলা হয়েছিল একই সাথে যারা ক্ষমতা দখল গঠন করবে তারা একই সাথে তাদের কনস্টিটিউশন অ্যাসেম্বলি হিসাবে তারা সংবিধানও পুনর্গঠন করবে, কিন্তু কোনো কিছুই হয় নাই। পাকিস্তানের শাসক গোষ্ঠী বাঙালিদের কাছে কখনোই ক্ষমতা হস্তান্তরের পক্ষে ছিল না, এবং যার ফলশ্রুতিতে যখন দেখলো যে বাংলাদেশের মানুষ গণতান্ত্রিকভাবে ক্ষমতা দখল করবে, বাংলার মানুষ, তারা সেটাকে নস্যাৎ করার জন্য পঁচিশে মার্চ কালো রাতে তারা আমাদের উপর ঝাঁপিয়ে পড়ে। এবং এই অন্ধকার সময়ে যারা সবার আগে প্রতিরোধ করেছিলেন এরা হচ্ছে আপনারা, আমার সামনে আপনারা দাঁড়িয়ে আছেন। তো আমরা যে এই ইতিহাসের প্রায় আমাদের দেড় হাজার দুই হাজার বছরের যে ইতিহাস, এই দুই হাজার বছরের ইতিহাসটা ছিল একটা স্বাধীন রাষ্ট্রের জন্য। এই আড়াই হাজার বছর কিংবা দুই হাজার বছর যে সময় কথায় আমরা বলি, এই সময়ের মধ্যে কিন্তু অনেক মানুষ চেষ্টা করেছে, অনেকে নেতৃত্ব দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু আমরা কিন্তু স্বাধীন হইতে পারি নাই। মানে স্বাধীনতার কথা বলে এটা প্রহসনের রূপ নিয়েছে এবং অন্যরা আমাদের শাসন করেছে। কিন্তু আপনারাই হচ্ছেন জাতির সেই সূর্য সন্তান গত দেড় হাজার বছর ইতিহাসে যারা আমাদের প্রথমবারের মতো একটা স্বাধীন ভূখণ্ড উপহার দিয়েছেন। তো এই কারণে আমি বলি যে বাংলাদেশের মুক্তিযুদ্ধ এবং আপনারা যারা মুক্তিযোদ্ধা আছেন, আপনারা আপনাদের মাধ্যমেই হচ্ছে আমাদের বাংলার ইতিহাসের নতুন যে অধ্যায় সেটা সূচনা ঘটে আপনাদের হাত দিয়ে। এবং মুক্তিযুদ্ধ ছিল আমাদের ইতিহাসের একদম সূচনা বিন্দু, যে দেড় আড়াই হাজার বছরের যে ইতিহাস, এই আপনাদের মাধ্যমে সফল পরিসমাপ্তি ঘটে ঘটে। এবং এই মুক্তিযুদ্ধের যে আপনাদের যে ত্যাগ তিতিক্ষা, এটা আসলে পৃথিবীর ইতিহাসে অতুলনীয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে বাংলাদেশই ছিল প্রথম রাষ্ট্র যারা একটা সশস্ত্র রক্তক্ষয়ী সংগ্রামের মাধ্যমে স্বাধীনতা লাভ করে। আমরা বিভিন্ন পৃথিবীর বিভিন্ন দেশে তাকাই, আমরা দেখি যে ওইসব দেশ আর একটা দেশের সাথে চুক্তি করার মাধ্যমে কিংবা টেবিলে বসে আলোচনার মাধ্যমে স্বাধীন হয়, কিন্তু একটা সশস্ত্র লড়াইয়ের মাধ্যমে, একটা জনযুদ্ধের মাধ্যমে মানে পৃথিবীতে যে অল্প কয়টা রাষ্ট্র হয়েছে তার মধ্যে বিরল একটা রাষ্ট্রের মধ্যে একটা হচ্ছে বাংলাদেশ। তো আমাদের এত যে ত্যাগ তিতিক্ষা, এগুলা কিন্তু কোনো কিছুই আসলে ফেলনা না কিংবা ছোট করার বিষয় না। মুক্তিযুদ্ধের যে আমরা স্বাধীনতার ঘোষণাপত্র আমরা দেখি যে উনিশশো একাত্তর সালে যেটা আমাদের সরকার গঠন করার সময় করা হয়েছিল, সে স্বাধীনতার ঘোষণাপত্রের মূল কথা ছিল সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার, তাই না? এই তিনটা মূল মন্ত্রের ভিত্তি করে কিন্তু আপনারা মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন। তো আমাদের আমাদের দেশের দিকে যদি এখন তাকাই, তো তাহলে দেখা যাবে যে একাত্তর সালের পরেও কিন্তু আমরা এগুলাকে প্রতিষ্ঠা করতে পারি নাই, যে কারণে আমাদের বারবার গণ অভ্যুত্থান করতে হয়েছে। আপনারা দেখেছেন যে নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন হয়েছে, তারপরে সর্বশেষ আমাদের চব্বিশের যে একটা গণ অভ্যুত্থান হলো ছাত্র জনতার, তাই না? এগুলো প্রত্যেকটা হয়েছে ওই মুক্তিযুদ্ধের যে চেতনা যেটা আমাদের ছিল, যে মূল মন্ত্র বৈষম্য দূর করা, ওই বৈষম্যটা আমরা দূর করতে পারি নাই। তো দূর করতে পারি নাই বলেই কিন্তু আমাদের এইরকম বারবার লড়াই করতে হয়েছে। কিন্তু আমাদের এই লড়াইয়ের কিন্তু অনুপ্রেরণা সবসময় আপনারা, কারণ আমরা দেখি যে আপনাদের জেনারেশন, আপনাদের প্রজন্ম যে ত্যাগ তিতিক্ষার মাধ্যমে আমাদের একটা দেশ উপহার দিয়েছে, ওই ত্যাগ তিতিক্ষার তুলনায় আমাদের যে কোনো রকম স্ট্রাগল, যে কোনো রকমের সংগ্রাম অত্যন্ত তুচ্ছ। তাই আমরা সবসময় আপনাদের কাছ থেকে অনুপ্রেরণা পাই। তো আমরা আমি আর আজকের বক্তব্য দীর্ঘায়িত করবো না, অনেক আমি কথা বললাম, কিন্তু আমি শুধু একটা জিনিসই বলতে চাই যে আপনারা যতদিন আছেন আমরা আপনাদের কাছ থেকে শিখবো, আপনারা যতদিন থাকবেন আমরা আপনাদের কাছ থেকে শিখবো। আর পরবর্তীতে ইতিহাসের আপনাদের কৃতকর্ম, আপনাদের যে কর্মকাণ্ড, এগুলো লিপিবদ্ধ থাকবে এবং আমাদের পরবর্তী প্রজন্ম শতাব্দীর পর শতাব্দী আপনাদের কাছ থেকে আমরা অনুপ্রেরণা নিব। তো আমরা আজকের এই অনুষ্ঠানে, আমি জানি আমি গত বছর যখন ষোলোই ডিসেম্বর এখানে কথা বলতে আসি, তার পরবর্তীতে আমি অনেক বীর মুক্তিযোদ্ধার জানাজায় আমি অংশগ্রহণ করেছি, অনেকে এই পৃথিবীতে নাই। এবং এর মাঝখানে গত বছর, এই বছর আপনারা হয়তো অনেকে জানেন যে আমার বাবাও ইন্তেকাল করেছেন গত চারই আগস্টে। আমি তো দেশের যে পরিস্থিতি ছিল, আমি এখানে আমি আমার বাবার জানাজাতে আমি অংশগ্রহণ করতে পারি নাই। তো আমি আপনাদের দিকে যখন তাকাই, আপনাদের মনে আমার বাবার কথা আমার মনে পড়ে আপনাদের দিকে তাকালে। আমার ছোট চাচা ছিল একজন বীর মুক্তিযোদ্ধা, উনি যখন কিশোর বয়সে যুদ্ধে যায়, আমার দাদি তাকে মুক্তিযুদ্ধে যাবে দেখে তাকে বাড়ি থেকে বের হতে দিত না। তো সে পরে লুঙ্গির কোচে এখানে একটা শার্ট ভাঁজ করে সে বলতেছে মাঠে গরু চড়াইতে যায়, এই কথা বলে সে বাড়ি থেকে পালায় মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করছিল। তো আপনাদের বিভিন্ন রকম গল্প আছে, সবার গল্প এরকমই যে মানে সবকিছুর মায়া ত্যাগ করে, সবকিছু ত্যাগ করে আপনারা মুক্তিযুদ্ধে যোগদান করেছিলেন শুধু একটা স্বাধীন রাষ্ট্রের জন্য। তো আমরা যারা জীবিত আছি, আমাদের এই প্রজন্ম, আমাদের একটাই অঙ্গীকার যে আপনারা যে স্বপ্ন নিয়ে, যে ত্যাগ নিয়ে, যে নতুন একটা দেশ গড়ার স্বপ্ন নিয়ে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করতে করেছিলেন, আপনাদের এই স্বপ্ন আমরা কখনো ব্যর্থ হতে দেব না। আপনাদের প্রজন্ম আপনারা লড়াই চালিয়ে গিয়েছেন, আমাদের পরবর্তী প্রজন্ম আপনাদের লড়াই আমরা সামনের দিকে চালিয়ে নিয়ে যাব। আমরা আশা করব আপনাদের অনুপ্রেরণা থেকে আমরা একটি শোষণমুক্ত এবং বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়তে পারবো। আমি এই অঙ্গীকার রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। বাংলাদেশ চিরজীবী হোক। ধন্যবাদ।
ধন্যবাদ আজকের অনুষ্ঠানের সভাপতি এবং উপজেলা নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ সাইফুর রহমান স্যারকে।